নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Enjoy with Anurupa তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি ধনে পাতার চাটনি সহযোগে লিট্টি চোখার রেসিপি নিয়ে চলে এসেছি। ধনেপাতা চাটনি বানানোর জন্য যে উপকরণগুলি দরকার সেগুলো আমি সব নিয়ে নিয়েছি। এবার এগুলোর একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা তৈরি হয়ে গেলে উপর থেকে একটুখানি আমি লেবুর রস নিগড়িয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ধনেপাতার চাটনি। আলুর চোখা বানানোর আগে যে জিনিসগুলো আমাদের দরকার আমরা আগে সেইগুলো রেডি করে নেব। এর জন্য দরকার আমাদের বেগুন পোড়া। তো বেগুন পোড়ার জন্য আমি এখানে বেগুন নিয়েছি। বেগুনেতে আমি এরকম লম্বা করে চিড়ে নিয়েছি মাঝখানটা, যে এটার ভিতরেতে আমি এই রসুন আর কাঁচা লঙ্কাগুলো পুড়ে দেব। এইগুলো দিয়ে আমি বেগুনটাকে গ্যাসের ওভেনেতে রেখে ভালো করে পুড়িয়ে নেব, সাথে টমেটোগুলোকেও পুড়িয়ে নেব। এরপরেতে দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ কুচি। কাঁচা পেঁয়াজ কুচিটা বেশ খানিকটা পরিমাণেতে ব্যবহার করতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতাটাও আমি বেশ খানিকটা পরিমাণে ব্যবহার করব, যাতে করে টেস্টটা খুব ভালো হয়। ধনে পাতা দেওয়ার পরেতে আমি এখানেতে স্পেশাল একটা ইনগ্রিডিয়েন্ট, যেটা হলো আচার, লঙ্কার আচার। এটা আমি এখানেতে ব্যবহার করছি। এটা ব্যবহার করলে এই টেস্টটা খুব দারুণ হয়। সব কিছু দেওয়ার পরে আমি সেটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। খুব ভালো করে সব জিনিসগুলোকে একসাথে মিক্সড করে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে আমি এখানে অর্ধেক লেবুর রস নিগড়িয়ে দিচ্ছি। আমি এখানে অর্ধেক লেবু ব্যবহার করেছি, আপনারা চাইলে আপনাদের যতটা পরিমাণ রয়েছে সেই অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। সব লেবুর রসটা দেওয়ার পরেতে আমি আবার সব জিনিসগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে আমার মেশানো হয়ে গেছে। আমি এবার এটাকে সাইডে রেখে দেব। আলুর চোখা বানানোর জন্য আমি যে বেগুন আর টমেটোগুলো পোড়াতে দিয়েছিলাম সেগুলো আমার পুড়িয়ে উপর থেকে খোসাগুলো আমি সব ছাড়িয়ে নিয়েছি, পোড়া খোসাগুলো। এর সাথেই আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে সিদ্ধ করে রাখা আলু, আর তার উপরেতে সামান্য পেঁয়াজ আর ধনে পাতা কুচি দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব। উপর থেকে আমি পরিমাণ মতো নুন ছড়িয়ে দিয়ে আবার এইটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব।
ভালো করে এটা মেখে নিয়ে আমি পাশে রেখে দিচ্ছি। এরপরে লিট্টির জন্য আটাটা আমাদেরকে প্রস্তুত করে নিতে হবে। দিয়ে দিচ্ছি আটার মধ্যে সামান্য পরিমাণে জোয়ান, দিয়ে দিচ্ছি সামান্য নুন আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল। দিয়ে এই সব জিনিসগুলোকে আমি খুব ভালো করে একবার শুকনো হাতে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে পুরো আটাটাকে আমি মেখে নেব। আটা মাখা হয়ে গেলে আমি তার মধ্যে থেকে সমানভাবে লেচি কেটে গোল করে পাকিয়ে নিয়েছি। এরপরে আমি এক একটার মধ্যে করে রাখা ছাতুর পুরটাকে ভরতে থাকব। সবগুলোর মধ্যে পুর ভরা হয়ে গেলে আমি গ্যাসটা অন করে তার উপরে একটা রুটি শাঁকার সেঁকনি রেখেছি, তার উপরেতে আমি লিট্টিগুলো এইভাবে সাজিয়ে দিয়েছি। এরপরেতে আমি হালকা হালকা করে চিমটার সাহায্যে একটু করে উল্টিয়ে উল্টিয়ে এইভাবে সেঁকে নেব। একটু সেঁকা মতো হয়ে আসলে সব দিকগুলো আমি উপর থেকে একটুখানি ঘি নিয়ে ব্রাশ করে দিচ্ছি। এইভাবে করে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের লিট্টি। এরপরে চোখা আর চাটনির সাথে পরিবেশন করুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।